তুই বেটা উঠান লোক এত ব্যস্ত হয়েছিস কেন?
তোর কথা চিন্তা করি।
বুঝায় কত?
শোন, আমরা একটু বসলে খালাম্মা তোর ইন্টেনশন ধরে ফেলতো, তখন আমরা যেত সালাও যেত। আরে আস্তে আস্তে আগা না বাবা, আমার উপর ভরসা রাখ।
তোরও বেটা মনটাই খারাপ হয়ে গেল। আইলাম দেখলাম না, ঘরের ভিতরে বইয়া কি করে? একটা ঘুরান দিয়ে যেতে পারে না?
হ, ঘুরান দেবো, ঘুরান দেওয়ার জন্য করলে পুরো জিনিসটাই ঘুরে দেবো।
দোস্ত, ব্যবসা তো তুই ভালোই জমাই ফেলছিস।
হ্যাঁ,
হ্যাঁ
জীবনে তো অনেক কিছুই করলাম, আর কত? তুই কেমন আছিস?
ভালো। আমি বেশ কিছুদিন যাবৎ ভাবছি কিছু একটা আসলে করা দরকার।
তুই নাকি সিরিয়াসলি ক্রিকেটটাই খেলবি?
এই খবর আর তুই জানলি কেমনে?
পাইলট ভাইয়ের সাথে সেদিন দেখা হয়েছিল রাস্তায়, তোর কথা বললো।
ও, কিন্তু দোস্ত এত গ্যাপ দিয়ে এই ফিল্ডে কাজ করব, আমি একটু কনফিউজড আছি।
যা কিছু করবি একটা নিয়েই লাগ, কোনটা করলে কি হইব না হইব এত ভাবার দরকার নেই। বয়স হয়ে যাচ্ছে না আমাদের।
চিন্তা তো সেখানেই, তার মধ্যে আবার সুমির ব্যাপারটা মাথায় রাখতে হচ্ছে, বুঝতে পারছিস?
সুমি কেমন আছে?
ভালো। আচ্ছা, এই তোর দোকানের ড্রেসগুলি ডিজাইন করে কে রে?
আছে, আমার এক ছোট ভাই আছে, চারুকলায় পড়ে।
এই এরকম একটা দোকান দিতে ইনভেস্ট কেমন লাগে?
তুই যা লাগাবি তাই লাগবে। আমি শুরু করছি 5 লাখ টাকা দিয়ে।
না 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 ডিস্কো, না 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 ডিস্কো, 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 না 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 ডিস্কো। কি এখন? হ্যাঁ
তুই কি লেখাপড়া ঠিক মতো করবি না?
করবো
তোর নমুনা দেখে তো মনে হচ্ছে না। দুইবার ফেল মারলি, পরীক্ষার আছে আর 2 মাস, তোর ভিতরে তো কোনো সিরিয়াসনেসই দেখছি না।
তো কি করবো? 24 ঘন্টা চোখের সামনে বই নিয়ে বসে থাকবো?
24 ঘন্টা তো চোখের সামনে বই নিয়ে বসে থাকতে বলি নাই, তোর রং ঢংটা একটু কমা।
রং ঢঙের কি দেখলা?
তোর বাবা যে তোর উপরে খুব বিরক্ত, এটা কি তুই জানিস?
আমি যে সিনেমায় নামছি খবরটা কি বাবাকে দিয়েছো?
বলেছি।
বাবা কি বললো?
বললো তোর যা ইচ্ছে তাই করতে।
বাবা রাজি?
মানে তুই কি সত্যি সত্যি ওই লাইনে নামার সিদ্ধান্ত নিয়েছিস নাকি?
তোমার কি মনে হয়? না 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 ডিস্কো, না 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 ডিস্কো।
আপনার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স তো কিছুই নাই দেখছি।
স্যার আমার আত্মবিশ্বাস আছে, আমাকে যদি একটু বুঝিয়ে দেন আমার মনে হয় আমি পারবো স্যার।
গুড, এরকম কনফিডেন্ট লোকই তো খুঁজছি। আমরা অন্যদের থেকে একটু আলাদা, সবাই তো এক্সপিরিয়েন্স লোকই চায়।
স্যার তাহলে আমি কি চাকরিটা পাচ্ছি?
হ্যাঁ পাচ্ছেন। আপনি জয়েন করতে পারবেন কবে?
আমি স্যার এখনই জয়েন করতে পারবো।
এখনই জয়েন করার দরকার নেই, আপনি কাল সকালে জয়েন করুন।
জি স্যার।
স্যার কাইন্ডলি আমার স্যালারিটা কত হবে আর ডিউটি আওয়ার কখন থেকে কখন যদি একটু বলতেন।
এটাই তো আমাদের বৈশিষ্ট্য। স্যালারি কত হবে সেটা আপনি নির্ধারণ করবেন, আর ডিউটি আওয়ার কটা থেকে কয়টা সেটাও আপনার উপর নির্ভর করছে।
মানে স্যার,
আপনি যত কাজ করবেন তত টাকা পাবেন। আপনি চাইলে মাসে 20 থেকে 25 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন।
স্যার আমি ঠিক বুঝতে পারলাম না।
কমিশনিং সিস্টেম, আপনি যত প্রোডাক্ট সেল করবেন তার উপর ডিপেন্ড করবে আপনার প্রফিট।
স্যার আপনাদের প্রোডাক্টগুলো কী কী?
চা পাতা থেকে শুরু করে টুথপেস্ট সবই আছে।
কমিশন কত?
10%।
তার মানে আমি যদি 10,000 টাকা ইনকাম করতে চাই তাহলে আমাকে মাল বিক্রি করতে হবে 1 লাখ টাকার, আর যদি 20,000 টাকা ইনকাম করতে চাই তাহলে মাল বিক্রি করতে হবে 2 লাখ টাকার।
ঠিক তাই। ড্রাইভার সহ আমাদের ভ্যান থাকবে, আপনি শুধু মুভ করবেন।
জি স্যার, আপনাদের কাজটা খারাপ না, আমার মনে হয় আমি পারবো। আর আমার টাকার দরকার, সেটা কমিশন থেকেই হোক আর বেতন থেকেই হোক।
গুড, তো বেস্ট অফ লাক, কাল সকালে দেখা হচ্ছে।
জি স্যার, thank you. আসসালামু আলাইকুম।
আসসালাম।
আসসালামু আলাইকুম।
দাঁড়ান, আপনি এখানে থাকেন না?
জি।
সালাম দিলেন কেন?
এমনি।
এমনি কেন সালাম দিবেন? আমি আপনার বয়সে বড়।
বয়সে ছোটদেরকেও সালাম দেওয়া যায়।
কি নাম?
আমার নাম রূপম।
কি করেন?
আমি 3টা পর্যন্ত ঘুমাই, 11টা পর্যন্ত বাইরে থাকি।
ও আচ্ছা, তো বিকেল 3টা থেকে রাত 11টা পর্যন্ত প্রতিদিন কতজনকে সালাম দেন?
সেটা তো গুনে রাখিনি।
এখন থেকে মনে রাখবেন, সবকিছু হিসাব রাখা ভালো।
আচ্ছা রাখবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
নাম শামসু।
বয়স কত হইল?
এত কথা জিগানকে?
আমি আপনারে 10টা টাকা দিব, দেন। তার আগে আপনার সাথে আমি কিছু কথা বলবো।
হ্যাঁ বলেন।
এই যে আপনি ভিক্ষা করতেছেন, এটা তো আপনি ছোটবেলায় ভাবেন নাই। কি ভাবছিলেন?
না, এরকম কিছুই ভাবি নাই।
না মানে সবাই তো ভাবে যে বড় হয়ে কি হবে, যেমন আমি ভাবছিলাম প্রেসিডেন্ট হব।
তা আপনি কি হইতে পারছেন?
না, পারি নাই, তবে প্রেসিডেন্টের সাথে দুই চারবার দেখা করতে পারছি।
আমার একবার মেম্বার হইবার ইচ্ছা ছিল।
কি হতে ইচ্ছা করছিল?
মেম্বার হইবার ইচ্ছা ছিল।
হ্যাঁ বল।
একটা সুখবর দেওয়ার জন্য ফোন করলাম, আন্দাজ করতো।
আন্দাজ করতে পারবো না, বল তো।
আমি বিজ্ঞাপনের জন্য ফাইনাল হয়ে গেছি।
কংগ্রেচুলেশনস। মিষ্টি খাওয়াবি কবে?
খাওয়াবো খাওয়াবো।
খালাম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খালাম্মা, টেলিভিশনে ইত্যাদি চলছে, আমরা একটু দেখতাম আর কি।
ও আচ্ছা, আসো ভেতরে আসো।
জি।
এই শোন না, তারেক ভাই আজকেও তোর কথা বলছে।
তো আমি কি খুশির চোটে বৃষ্টিতে ভিজে নাচানাচি শুরু করবো?
এটা তোর জন্য গ্রেট সুযোগ। আমাকে যদি এ কথা বলতো তাহলে তো আমি 3 লাখ দিতাম।
তো তুই তারেক ভাইকে কি বল না।
তার চোখ পড়েছে তোর উপর, সে কি আর আমারে নিবে?
আমি এসব লাইনে নাই বাবা।
নাই মানে? তুই তো সারাদিন নায়িকাদের নিয়ে পড়ে থাকিস। এই নায়িকার সমস্যা, ওই নায়িকা খ্যাত, ওই নায়িকা সাজতে পারে না। তুই যখন এতই জানিস, তুই নেমে দেখাই দে যে তুই বেটার।
বুঝলাম।
এই দীপা, তুই কই রে?
আমার রুমে কেন?
এখন যা, এখন দৌড়ায় যা, টিভির সামনে যা, যে জিটিভি দেখ, একটা জোস সিনেমা দেখাচ্ছে।
তাই? আচ্ছা রাখি, বাই।
আসসালামু আলাইকুম।
নাতি, ওই নাতি, কি করতেছ?
বাল্য শিক্ষার বই পড়তাছি।
তোমার দাদা বলে বুদ্ধিজীবীর মতো, আবার বাল্য শিক্ষায় বই পড়ো, সমস্যাটা কি?
মা, মা এদিকে আসো,
সমস্যা সমস্যা বইতে।
এখন কি বইলে পেশাল করবি? তোমার দাদা বলে বুদ্ধিজীবীর মতো, আবার বাল্য
কি কি হয়েছে?
আমি টিভি দেখবো।
বসেন না, বসেন না।
ওরা যে আসলো একটু টিভি দেখার জন্য।
তাহলে এখন ওদের সাথে বসে আমাকে টিভি দেখতে হবে।
এখন যদি তুমিও আস্তে আস্তে আমার উপর বিরক্ত হইতাছো,
খালাম্মা, আমরা বরং আসি।
এখন যদি তুমিও আস্তে আস্তে আসলে উচিত কথার ভাব নাই।
এখন কি বইলে?
এখন যদি তুমিও আস্তে আস্তে আমার উপর বিরক্ত হইতাছ।
Remote control.
সমস্যা আমার না, সমস্যা বইতে। ঘটনা কি না, এখন যদি তুমিও আস্তে আস্তে আমার উপর বিরক্ত হইতাছ, আসলে উচিত কথা ভাব নাই। আসলে।
ওঠ, ওঠোস না বেটা, ওঠ, দরজা লাগা, তারপর ঘুমা।
দোস্ত, তো নায়িকার ব্যাপারে তাহলে কি ভাবলি?
আগে একটা টিভি কিনি, তারপর ভাববো।
দোস্ত, এত অপমান জ্ঞান নিয়ে প্রেম হয় না।
কিসে প্রেম হয় আর কিসে প্রেম হয় না সেটা তোর কাছ থেকে আমার শেখা লাগবে না। আমি তোর থেকে 4 বছরের বড়।
আমি তোরে কইছি না তাড়াহুড়া করবি না।
আমি আপাতত তোর সঙ্গে এ বিষয়ে কথা বলতে চাইতেছি না।
টিভি কবে কিনবি?
দেখি কবে কেনা যায়। এখন দরজা লাগা।
দোস্ত, রুমে নাস্তার কোনো ব্যবস্থা নাই?
না, নাস্তা বাইরে করবো।
আমি?
তুই কোন জায়গায় নাস্তা করবি এটা আমি কি জানি?
আমার কাছে তো টাকা নাই।
লাগা, দরজা লাগা।
ভাই, ফিটনেস ডায়েটিং এর উপরে কোনো বই আছে?
না, এটা হবে না,
নাই? এটা দেখি একটু আধুনিক রূপচর্চা। এরকমই আর কোন নতুন কালেকশন আছে?
নতুন হবে,
হেয়ার স্টাইলের উপরে কিছু আছে? হেয়ার স্টাইলের উপরে?
এটা হবে,
হ্যাঁ, এগুলো তো আমি নিজেই পারি। আর আর কিছু আছে? এই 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 ম্যাগাজিনটা দেখি, এটা এই যে ফ্যাশন ফ্যাশন লেখা নিচেরটা।
করে দেবো।
না, আমি পারবো না ভাই, আর তো কিছু নাই না এরকম?
না, কিছু নেই।
আচ্ছা, thank you.
Thanks.
বাবা আমায় ডেকেছো? বলো কি বলবে? আমার ঘুম পাচ্ছে, ঘুমাবো।
জীবনে কি করবে ঠিক করেছো? তোমাকে 7 দিন সময় দিলাম। 7 দিনের মধ্যে এরকম একটা A4 সাইজের কাগজে তোমার ভবিষ্যৎ জীবনের পরিকল্পনা লিখে আমার কাছে জমা দিবে। দাঁড়াও, কাল সকালে ইলেকট্রিসিটি বিলটা জমা দিয়ে আসবে।
বাবা, কাল সকালে আমার একটা জরুরি কাজ ছিল, কাল না দিলে হয় না?
সামনের মাসে দিলেও চলবে, ফাইন সহ। ফাইনটা তুমি তোমার পকেট থেকে দিয়ে দিও। যাও এখন ঘুমাও।
কি ব্যাপার বলো তো, তোমার ভাবগতি তো আমার সুবিধার মনে হচ্ছে না।
ভাবগতির আবার কি দেখলে? ছাদ জানালা করতে করতে ক্লান্ত লাগছিল, তাই তোমাকে নিয়ে একটু প্রকৃতির সান্নিধ্যে এলাম।
বেশ কাব্য কাব্য গন্ধ পাচ্ছি। ক্রিকেট ছেড়ে আবার কবিতা লিখতে শুরু করবা নাকি?
আরে বাবা, কবিতা লিখবো কেন?
তোমার তো কিছুই বলা যায় না।
কবিতায় কি ভাত আছে? নতুন একটা আইডিয়া আসছে, তোমার সাথে একটু শেয়ার করি।
খবরদার, ক্রিকেটের বাইরে আমি তোমার কোনো আইডিয়া শুনতে চাচ্ছি না।
আরে ক্রিকেট তো আমি বাদ দিচ্ছি না।
বলো।
তুমি তো ফ্যাশন ডিজাইনিং করছো, আর তোমার ড্রেসগুলো তো তুমি নিজেই ডিজাইন করো, তাই না?
তো
আচ্ছা চলো আমরা একটা বুটিক হাউস দিই।
মানে?
আমার এক বন্ধু বুটিক হাউস দিয়ে রাতারাতি বড়লোক হয়ে গেছে, আর তুমি ডিজাইনার, আমাদের তো আরো জমজমাট হবে।
লিসেন, আমাকে জড়ায় এখন তোমার কিছু না ভাবলেও চলবে।
এটা তুমি কেমন কথা বলো?
চুপ, একদম চুপ। এই গত সপ্তাহে তুমি বললা ক্রিকেট ছাড়া আর কিছুই ভাববা না, অর্থ সম্পদ সবই নাকি তোমার ক্রিকেটের মধ্যেই আছে।
আছে বাবা, কিন্তু এটা রিথিঙ্কিং করলে সমস্যা কোথায়?
নো রিথিং, জীবনে তুমি অনেক রিথিঙ্কিং করেছো। I hate rethinking.
আরে বাবা, তুমি রাজি থাকলে আমি বুটিক হাউসের ব্যবসাটা প্রায়োরিটি দিতাম। এই শোনো না, সুমি, সুমি।
কাকা, আজকে সন্ধ্যার দিকে আমার একটা সমস্যা আছে, আইতে পারবো না। তাহলে কষ্ট করে টাকাটা একটু এখন দেন আমার।
তা আজকে আর সন্ধ্যায় আইতে পারবো না, তাহলে আপনি কালকে সন্ধ্যায় এসে একবারে 40 টাকা নিয়ে যান।
ধর্মী আপনার খেসরামি স্বভাব গেল না। এখন বাজে বিকাল 3টে, এখন পর্যন্ত আপনার টাকা হয় না। সন্ধ্যার মধ্যে আপনার ক্যাশব্যাক সুপচে পড়বো, মানুষের সমস্যা হইতে পারে না।
খালি মেয়ে পেঁচান, মেয়ে আপনি শুরু থেকে খালি পেঁচান।
তা দিলে তো আর পেঁচাই না, দেন না কেন?
নেন আপনি 20 টাকা নেন, যান। কোম্পানিতে চাকরি নিয়েছেন নাকি? একটা সিগারেট খান। আরে কথাটা তো কই খারান।
এই যে সত্যজিৎ রায়ের ভক্ত চলে।
অবশ্যই সত্যজিৎ the great.
Rupam, আমার যেটা মনে হয় সত্যজিৎ ফিল্ম মেকারের চাইতে প্রচ্ছদ শিল্পী হিসেবে বেশি ভালো।
শোনো, সত্যজিৎকে মাপার মতো মেধা এখনো তোমার হয় নাই। সত্যজিতের মতো ফিল্ম এখনো কেউ বানাইতে পারছে?
সত্যজিতের মতো বানাবে কেন, তার চেয়ে বেটার বানাচ্ছে।
কোথায় আমাকে দেখাও। অপুর সংসার, পথের পাঁচালী, এরকম ফিল্ম কোথায়?
কিন্তু সত্যজিৎ ব্যাকরণ মেনে সবসময় ফিল্ম করে।
একই রকম ফিল্ম হতে হবে এমন কোনো কথা নেই, আমাদের দেখতে হবে টেকনিক সাউন্ডে আমরা আগাইছি।
আরে সত্যজিৎ কোথায় একই রকম ফিল্ম বানাচ্ছে?
রূপম,
হ্যাঁ,
না, একই রকম ফিল্ম কথা না, কথাটা হচ্ছে
ওয়ার্ল্ড
আরে দাঁড়াও, হ্যাঁ
না না
পার্সপেক্টিভে আমরা কখনোই আগানো ছিলাম না, সত্যজিৎ সেটা ধরতে পারে না, এটা মানতে হবে আমাদের।
হ্যাঁ, কে বলতে পারে নাই? আরে সত্যজিতের এক একটা ফিল্ম এক এক রকম।
না
আরে ওই সময়ের যে ক্যামেরা, ওই সময়ের যে টেকনিক্যাল সাপোর্ট, সেই জায়গা থেকে সে কি ফিল্ম
না, আমরা আসলে
এইটাই তো সমস্যা।
বের করে নিয়ে আসছে।
সত্যজিৎকে ছোট করে দেখছি না, কিন্তু আমরা বলছি সত্যজিৎ ভীষণ ব্যাকরণ মেনে
তুই তো
না না, সত্যজিৎ আমাদের চোখ খুলে দিয়েছে, এটা তো সত্য, তাই না?
ফিল্ম বানায়।
না রূপম, তুই তো সেই মান্ধাতা আমলে আটকে গেছো, তোমার তো ওই পোকা বার হচ্ছে না তোমার থেকে।
চোখ খুলে দিয়েছে এটা সত্য, কিন্তু সত্যজিতের
না না, মানতে তো আঙুল কি?
এই
না, সত্যজিৎকে বুঝতে হবে,
না না, আমরা সেই স্টাইল থেকে কিন্তু বের হয়ে এসেছি।
এই চায়ের কাপটা নিয়ে যা, চারটা চা দে।
আমাদেরকে বেরিয়ে
কোথায় কোথায় আমাকে দেখো, আমাকে দেখো।
সত্যজিৎ যে ব্যাকরণ মেনে ফিল্মটা বানাতো, আমরা কিন্তু এখন সেই স্টাইলের মধ্যে নাই।
হ্যাঁ বলছে না, আমাদের
না, এটা তুমি অস্কার
না না,
টেকনিক বুঝতে হবে তো।
কোথায়?
সত্যজিৎ এই যে তারকোভস্কি যে ফিল্ম বানিয়েছে,
অস্কার কিন্তু সত্যজিৎ নিয়ে আসছে, অস্কার কিন্তু সত্যজিৎ
না রূপম, একটা কথা
অস্কার এখন অনেকেই
নিয়ে আসছে।
বলতেছি রূপম,
পাচ্ছে, অস্কার এখন অনেকেই পাচ্ছে,
কোথায় কোথায় কোন বাঙালি মেকার অস্কার পেয়েছে তুমি আমাকে দেখো।
বাঙালি মেকার অস্কার পায়
খুঁজলে পাওয়া যাবে, খুঁজলে অবশ্যই পাওয়া
না রূপম, একটা
নাই, কিন্তু
যাবে,
জিনিস বুঝতে হবে,
হ্যাঁ বলো।
বাঙালি পায়নি।
তখনকার টেকনিক আর এখনকার টেকনিক তো এক না।
না বাঙালি হিসেবে ফিল্ম ঠিক আছে।
এই টেকনিক দিয়ে ভালো ফিল্ম কোথায় হচ্ছে আমাকে দেখাও তুমি।
না
আহা, ওই সময়ের একটা টেকনিক ছিল, ওই সময় উনি
আমাদের বুঝতে হবে,
না না, সেটা কথা না, কথাটা হচ্ছে বাঙালি, না কথাটা হচ্ছে বাঙালি ফিল্ম মেকার অস্কার পায় না ঠিক আছে,
ভালো করছেন, বাট উনি যে শ্রেষ্ঠ এটা তো
হ্যাঁ,
কিন্তু ওয়ার্ল্ড ফিল্মের প্যাটার্ন কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে।
না না, তুমি ওয়ার্ল্ড ফিল্ম নিয়ে চিন্তা করলে তো শুধু হবে না।
এটা কিন্তু মানতে হবে যে
ডেফিনেটলি করতে হবে। আজকে
না,
না না
অ্যানিমেশন এসছে, আজকে ফিল্মের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে
শোনো শোনো, what
না না, এখানে
গেছে।
আমাদের সাবকন্ট, দাঁড়াও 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 দাঁড়াও,
সত্যজিৎ, এই রূপম শোন, সত্যজিৎকে আমরা খাটো করে দেখতেছি না, উনি এমনিতেই লম্বা।
না না, এগুলোকে
না না ঠিক আছে দাঁড়াও, আরে আমার কথাটা শোনো। দেখো যে আমাদের সাবকন্টিনেন্টের মানুষ, ঠিক
ডেফিনেটলি বলো।
আচ্ছা,
আছে, এখনো অনেক ইমোশনাল, তারা এখনো গল্প বোঝে, অভিনয় বোঝে, টেকনিক্যাল ল্যাঙ্গুয়েজ না।
এই চানে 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 না, তুই চা খা, তুই চা খা।
আসল কথা হচ্ছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
না না, গল্প ইমোশন বোঝে ঠিক আছে, কিন্তু তোমাকে একটা জিনিস বুঝতে হবে, ফিল্মের একটা ল্যাঙ্গুয়েজ আছে,
এই চা নাও, এই চানে চানে চানে।
হ্যাঁ, সে ল্যাঙ্গুয়েজটা কি?
ল্যাঙ্গুয়েজ তোমাকে বুঝতে হবে। এবং ল্যাঙ্গুয়েজ এই যে এখন যে সত্যজিতের একটা প্যাটার্ন ছিল, সিম্পল প্যান করার কথাই যদি বলি, ফিল্মে যে প্যান করছে, এখন প্যানের কনসেপ্টটা তো চেঞ্জ হয়ে গেছে।
শোনো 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 শোনো,
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি ভালো। তো কি খাওয়াবেন আজকে?
বসেন, ভালো খাবার আছে। এই জাহিদ ভাইরে খাওয়ান দে।
কি অবস্থা ভাই, ব্যবসা বাণিজ্যের অবস্থা কি?
আর কইন না ভাই, আর পারতাছি না, দৌড়াদৌড়ির মধ্যে আছি।
ও, দৌড়াদৌড়ির মধ্যে আছেন কেন? দৌড়াদৌড়ির মধ্যে আছেন কেন?
বিদেশ যাওয়ার চেষ্টা আছি ভাই।
কই যাবেন?
কোরিয়া যাবো।
আরে দূর মিয়া, কোরিয়া গিয়ে তো লেবার, তার তখন বাংলাদেশে থাইকা সময় দিয়ে হোটেলটা ঠিকঠাক মতন চালান। কোরিয়ার চেয়ে বেশি টাকা আপনি এনে ইনকাম করবেন মিয়া।
না ভাই, আমি কোরিয়া যাবো ভাই, আমার দোয়া রেখে।
আচ্ছা রাখলাম দোয়া। যাইবেন নাই না?
হ্যাঁ ভাই যাবো, কোরিয়া যাবো ভাই।
কি সমস্যা কি? আপনার তো হোটেল একটা আছে, ভালো মতো চলতেছে,
না, ঠিক মতো সময় দিতে পারতাছি না ভাই।
ভালো লাগে না? না
না,
হ্যালো,
আচ্ছা তুমি না বললে আমি এখন পর্যন্ত কোনো কাজ করেছি?
আমি হ্যাঁ বললেও তো এখন পর্যন্ত কোনো কাজ তুমি করো নাই।
তুমি যদি বলো ক্রিকেটটাই খেলতে হবে, আমি খেলবো। কোনো ক্লাবে চান্স না পাই মহল্লায় খেলবো। সমস্ত পাড়ার পোলাপান ডাইকে যে তোমাদের বাসার সামনে গলিটা আছে না, ওখানে দাঁড়ায় দাঁড়িয়ে আমি ক্রিকেট খেলবো, সারাদিন খেলবো।
তুমি যে বুটিক হাউস করতে যাচ্ছ, এই ব্যবসাটাকে তুমি ঠিক মতো বুঝছো?
আরে বললাম না, আমার বন্ধু এই ব্যবসা করে খুব ভালো অবস্থায় চলে গেছে, ওর সঙ্গে আমার ডিটেলে কথা হয়েছে।
7 দিন পর আবার সিদ্ধান্ত চেঞ্জ হবে না তো?
তোমাকে বলার আগে এই বিষয়টা নিয়ে আমি ভেবেছি।
তুমি তো ক্রিকেটটা নিয়েও ভাবছিলা, এই একই কথাই তো বলছিলা তখন তুমি, না?
শোনো, দুইটা দুই জিনিস, অল্প দিনের মধ্যে দেখবো আমি এই ব্যবসাটা জমিয়ে ফেলেছি।
Okay, this is last chance for you,
Thank you madam.
mind it.
চা। এই হ্যাঁ, তোর শুটিং কবে শুরু হবে বললি?
পরশু দিন। আল্লাহ জানিস, আমার না একদম ধারণা ছিল না ইস মডেলিং করতে গেলে যে এত কিছু করতে হয়।
কি করতে হয় রে?
ড্রেস ট্রায়াল দিলাম বুঝলি, এই ড্রেস পরি সেই ড্রেস পরি, কোন ড্রেস পরে আমাকে ক্যামেরাতে ভালো লাগবে এটা আমার চেয়ে তাদেরই চিন্তা বেশি।
ও, আর তো তারেক ভাই আমার কথা বললো না একবারও?
সে তো প্রতি মিনিটেই তোর কথা বলে। সে বলছে তুই যদি রাজি না হোস তাহলে নাকি সিনেমাই বানাবে না।
আল্লাহ, তাই নাকি? তুই কি বলিস, রাজি হয়ে যাবো নাকি?
সত্যি বলছিস? তাহলে এক কাজ করিস, তারেক ভাইকে বলে আমাকে সাইড নায়িকার রোলটা নিয়ে দে।
ও, আমি কলসি কাকে নদীতে যাবো আর তুই সুখী হিসেবে আমার পিছিয়ে পিছিয়ে যাবি।
দেখ ঢং করবি না, আমি কিন্তু সিরিয়াস। আচ্ছা ঠিক আছে, তোদের উপরে কারা আসছে রে?
কেন বলতো?
না আসার সময় একটা হ্যান্ডসাম বয়কে দেখলাম।
Handsome boy?
চেহারা তো অবশ্য একটু গ্রাম্যতা ছিল, তারপরেও হ্যান্ডসাম নো ডাউট।
তুই কোনটার কথা বলছিস, কালটুসটা না লম্বুটা?
তা তো আমি জানি না, তবে মনে হয় লম্বাটাকেই দেখছি।
ও, ওটা একটা মিচকা শয়তান বুঝছিস, সেদিন সিঁড়িতে আমার সাথে দেখা হলো, দেখে সালাম দিল।
ও আচ্ছা, এর মধ্যে তুমি ঘটনাও ঘটায় ফেলছো।
না না, এরকম কিছু না, এখন ঝাড়ির উপরে রেখেছি, ভাবগতি বোঝার চেষ্টা করছি। ওরা দুই বন্ধু উপরে একসাথে থাকে বুঝছিস। আমার যা ধারণা ওই কালটুসটা আমার প্রেমে পড়েছে।
আপনার কমিশনের টাকাটা কি ভেঙে ভেঙে নেবেন নাকি মাসের শেষে একবারে নেবেন?
দেন মাসের শেষেই দেন। চিন্তা করতেছি যে একটা টিভি কিনবো, তো থাকুক আপনার কাছেই জমা থাকুক।
আপনার কিন্তু একটা মোবাইলও লাগে, ব্যবসার জন্যই প্রয়োজন। আচ্ছা টিপু সাহেব, ওনার কত টাকা হয়েছে?
জি, ৭,০০০ টাকার মতো হয়েছে।
জি ভাই, আমার কাছে একটা হিসাব আছে, ৭,৩০০ ভাই।
তাহলে একটা মোবাইল নিয়েই নেন।
ঠিক আছে, তাহলে সন্ধ্যার দিকে কিছু টাকা দিন।
ঠিক আছে।
তো ভাই আমার মালগুলো কি উঠানো হয়েছে?
জি, হয়ে গেছে।
তো ঠিক আছে, উঠলাম আমি ভাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আসবো নাকি মিজান?
আরে লতিফ ভাই, আসেন আসেন।
আমি তোমার 2 মিনিট সময় নষ্ট করতে আসলাম।
কি যে বলেন লতিফ ভাই, আপনি এসেছেন তাতে আমি মহা খুশি। তো বলেন আপনার জন্য কি করতে পারি
আমি একটা গবেষণার কাজে হাত দিয়েছি।
বলেন তো?
আমার হঠাৎ করে মনে হলো যে জাতিগতভাবে আমরা একটা বিষয়ে খুবই উদাসীন, এতটা উদাসীন আর কোনো বিষয়েই না।
হুম হুম।
তুমি আমাকে একটা জিনিস বলো, এই যে তুমি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে বড় কর্মকর্তা হিসেবে কাজ করছো, তুমি এই পর্যন্ত যে আসবে এটা কি তুমি আগে থেকে কখনো ভেবেছিলে?
না লতিফ ভাই, এত বড় একটা পজিশনে আসবো তা আমি কখনো ভাবিনি। তবে একটা জিনিস, আমি প্রত্যেকটা কাজ সবসময় খুব সিনসিয়ারলি করার চেষ্টা করি।
গুড। এবার বলো, ছোটবেলায় তোমার কি কখনো মনে হয়নি যে তুমি এখানে আসবে?
আমার এই হতে চাওয়ার ব্যাপারটা খুবই কমন লতিফ ভাই। এই ব্যাপারে আমার চাইতে আমার বাবা মাই বেশি করে ঢুকিয়ে দিয়েছিল এই চিন্তাটা।
ভাবনাটা কি?
ওই যে বললাম কমন ডাক্তার,
তো ভাবনাটা ঘুরে গেল কখন থেকে?
যখন মেডিকেলে চান্স পেলাম না।
দাঁড়ান, আজকে সালাম দিলেন না কেন?
ও সরি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি তো বিকাল 3টা থেকে রাত 11টা পর্যন্ত বাইরে থাকেন, তাই না?
জি জি,
এখন তো 4:30 বাজে, আজকে বের হতে 1.5 ঘন্টা লেট কেন?
এমনিতেই হয়ে গেল।
এমনি নাকি আমার ছাদে যাওয়ার টাইমের সাথে আপনার বাইরে যাওয়ার টাইমটা মিলিয়ে নিয়েছেন?
আপনি কখন ছাদে উঠবেন সেটা যদি রুমে বসেই আমি জানতে পারতাম তাহলে কিন্তু বেশ ভালো হতো।